হরে কৃষ্ণা। সুধীর ভক্তবৃন্দ এবং দর্শনার্থী বৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা এবং সবার চরণ কমলে অনন্ত কোটি সহস্র দণ্ডবত প্রণাম। আজকের বিষয় হবে, আপনারা সবাই জানেন এই জড়জগতের নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি বলেন কি গরিবের জন্য ভগবান নাই, বড় লোকের জন্যই ভগবান। বলে না কি বলে না? তো আজকে আমি সেই বৃন্দাবনের বাঁকে বিহারীর লীলার মাধ্যম দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব, সত্যিকারের ভগবান গরিবদের ভগবান না বড় লোকের ভগবান, সেইটা আপনাদের কাছে আজকে আমি সেই দিব্য চক্ষু খুলে দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, এই ক্লাসটা সবাইকে পাঠাবেন। পাঠানোর উদ্দেশ্য হচ্ছে তাদের যে চেতনাটা ভগবানের প্রতি খারাপ হওয়ার ফলে তারা যে পাপ করছে বা অপরাধ করছে, যাতে তারা না করে, সেই জন্যে যখন আপনারা তাদের পাঠাবেন তখন তাদের চেতনাটা ফিরবে এবং তারা আসল সত্যি রহস্যটা জানতে পারবে। এইটাই আমার এই ক্লাসের বিষয়বস্তু বলার উদ্দেশ্য। কেন আমরা এই জগতের সবসময় কিছু না পেলে ভগবানকে দোষী করি আর বলি বড় লোকদেরই ভগবান, গরিবদের জন্য না, গরিবরা এত কষ্ট হচ্ছে, ভগবান কোথায় তাকাচ্ছে? কিন্তু না, ভগবান সবসময় যেইটা ধর্ম, যেটা সত্য, সত্যেরই সবসময় জয় হয়, সেটাই ভগবান করেন। কিন্তু আমাদের চেতনা ভুল। আসুন আমরা তাহলে সেই লীলার মাধ্যম দিয়ে আমাদের মনুষ্য জীবনের যে ভুল ধারণা মানুষের, সেটা আমরা চেষ্টা করি পরিবর্তন করার। এবার কেউ যদি না করে সেটা আমাদের কিছু করার নাই, কেমন? আসুন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। বাঁকে বিহারী, আপনার নাম শুনেছেন না বৃন্দাবনে? সবাই জানেন বাঁকে বিহারী খুব প্রসিদ্ধ বিগ্রহ আর সবাইকে খুব কৃপা করেন। তা আমি ভাবলাম যদি কিছু বলি আপনারা বলবেন প্রভু তো এমনি গল্পের মতো বলবেন, তাই আমি দৃষ্টান্ত তুলে ধরানোর চেষ্টা করলাম যে বাঁকে বিহারী লীলার মাধ্যম দিয়ে, কেমন? তো বৃন্দাবনের এরকম দূরে এক গ্রামে এক কেবট বাস করত, মানে বৃন্দাবন থেকে জয়পুরের দিকে আর কি একটা গ্রাম, কেবট বাস করতেন। তো কেবট ছিল খুব গরিব, বুঝতে পেরেছেন? খুব গরিব, কোনো রকম তার সংসার চলে। এবার যখন তার মেয়ে বড় হয় তখন কি হয়, বা আমার একটু টেনশান আছে যে আমার কন্যার কীভাবে বিবাহ দেব। তো তখন তিনি চিন্তা করলেন, না আমাদের জয়পুরের তো রাজা আছে, তো রাজার কাছে একটু যাই, যে রাজাকে বলি, রাজামশাই আমার মেয়ের বিয়ে সামনে, কিছু আপনি আর্থিক দেন, আমি আপনার এই দেনা শোধ করে দেবো, এখন আপাতত আপনি দেন। তো রাজামশাই বললেন ঠিক আছে, এখানে লিখিত দাও। লিখিত দিয়েছেন, আমার মেয়ের বিবাহের পরে আমি দশ পনেরো দিন পরে আপনার এই ঋণ আমি জমি বিক্রি করেও কিছু করেও আপনার শোধ করে দেবো, এভাবে লিখে দিয়েছেন। আর সেই কাগজটা সাইন টাইন করে কোথায় রেখে দিয়েছেন? আলমারিতে। তো কী হয়েছে, এদিকে মেয়ের বিবাহ হয়ে গেছে। বিবাহ হয়ে যাওয়ার পরে সেই কেবট তার জমি জায়গা বিক্রি করে সেই রাজার, সেই জমিদার রাজার তার দেনা শোধ করে দিয়েছে। আর এদিকে জমিদার চিন্তা করছে, তো গরিব লোক, টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, আর খাতাও কী করেছে, লিখে দিয়ে দিচ্ছে, হ্যাঁ আমি জমা মানে আপনার যা ধার নিয়েছিলাম তার ঋণ শোধ করে দিয়েছি। এবার কাগজে লিখে সে আলমারিতে রেখে দিয়েছে। এবার বড় লোকের কী হয় একটু তো জানেন, চেতনা একটু খারাপ হয়, গরিব দিকে ঠকানোর চেষ্টা করে। তখন সে রাজামশাই চিন্তা করছে, কেবল আমাকে টাকা দিয়েছে, এর তো কোনো সাক্ষী নেই, আর এনার সাইডেও কেউ নেই, আমি রাজা, আমার অনেক সৈন্য আছে, অনেক প্রজা আছে, অনেক আমাকে সাক্ষী দেবে, আমি সবার কাছে কি বলবো যে কেবট তার মেয়ে বিয়ের জন্য আমার কাছে টাকা ধার নিয়েছে, কোনো শোধ দেয় না, দেখো কোনো প্রমাণ নেই, কোনো কাগজও নেই, কিছু নেই। তো এইভাবে তিনি বুদ্ধি করে পরের দিন কেবটকে প্রজাদের ডেকেছেন। ডাকার পরে বলছে, কেবট তুমি যে মেয়ের বিয়ের জন্য টাকা নিলে, তো আমাকে দিলে না তো? বলছে হ্যাঁ আমি তো দিয়েছি রাজামশাই। বলছে না তুমি দাও না, কী প্রমাণ? বলছে এই তো কাগজে লিখে দিয়েছি। বলছে কোথায় কাগজ? কোনো প্রমাণ নেই, কিছু নেই, তুমি দাওনি, আমাকে মিথ্যা কথা বলছো। এইভাবে তিনাকে লজ্জিত করে বলছে কালকে আমি উকিলকে ডাকবো, জজ জজকে ডাকবো, তিনি তোমার বিচার করবে। আর একটা বলে দিই, এই জজ যে ছিল না, উনি অনেকটা ধার্মিক ছিলেন, কিন্তু তিনি জজ কেমন। তো তেনাকে ডেকেছেন। এবার ডেকার পরে সেই রাজামশাই কেউ ডেকেছেন এবং কেবটকেও ডেকেছেন। কেবট বলছে, কেবট তুমি যে তোমার মেয়ের বিয়ের জন্য টাকা নিয়েছো, কোনো প্রমাণ আছে? বলছে হ্যাঁ প্রমাণ আছে, আমি সেই কাগজে লিখে দিয়েছি। বলছে কোথায় কাগজ, কোথায় কাগজ? বলছে না না উনি কাগজ দেয় না। বলছে তুমি যদি কাগজে লিখেছো, কাগজে একটা প্রমাণ রাখবে। বলছে না প্রমাণ কিছু নেই, কাগজে। বলছে না প্রমাণ ছাড়া তো হবে না। আর এদিকে রাজামশাই কি বলছে, তোমার কোনো প্রমাণ আছে? রাজামশাই বলছে হ্যাঁ দেখুন, এই যে আমার এত প্রজা, এত গ্রাম আছে, সবাই বলছে না না উনি দেয় না। কারণ অ্যাকচুয়ালি যখন উনি টাকা দিয়েছিল তখন কোনো প্রমাণ নেয়নি।
তখন এই যে কেবট, ওনার একটা বিশ্বাস ছিল কি যে বৃন্দাবনে যে বাঁকে বিহারী তিনি খুব প্রসিদ্ধ, আর তিনি সবার মঙ্গলের চিন্তা করেন। তিনি কিন্তু বাঁকে বিহারী অত ভক্তি নেই, কিন্তু জাস্ট শোনা। তখন তিনি কথায় কথায় বলে ফেলেছেন কি যে এর প্রমাণ দেখাবে, আমার সাক্ষী হিসাবে কে দেখাবে। তখন যখন ওই জজ বলছে যে তোমার কোনো সাক্ষী আছে, তখন দেখছে রাজামশাই মিথ্যা কথা বলছে। তখন উনি মুখ থেকে ওনার বেরিয়ে গেছে কে, বাঁকে বিহারী আমার সাক্ষী দেবে। যে ঠিক আছে তাহলে কালকে আসুক। এদিকে কেবট তো চিন্তায় পড়ে গেছে, এখন আমি তো মুখে বলে দিলাম বাঁকে বিহারী, বাঁকে বিহারী তো ভগবান, তিনি কি করে আসবে, তিনি সাক্ষী দেবে কি করে? আমি তো মুখে বলেও ফেললাম, কালকে যদি আমি বাঁকে বিহারীকে না নিয়ে যেতে পারি কোনো ব্যক্তিকে, তাহলে আমার কী হবে, আবার আমাকে পুনরায় টাকা দিতে, আমার তো কিছু নেই, সবই তো বিক্রি করে ফেলেছি। তিনি খুব দুঃখ প্রকাশ করছে আর কান্না করছে, হে বাঁকে বিহারী, তোমার নাম আমি শুনেছি কিন্তু তোমাকে কখনো দেখি না, তুমি কীভাবে সাক্ষাৎ এসে এর প্রমাণ দেখাবে আমি বুঝতে পারছি না। তিনি খুব দুঃখ করছেন। পরের দিন আবার সেই জজ এসেছে, সেই রাজামশাই আর কেবটকে ডেকেছেন। কেবট বলছে, কেবট তোমার সাক্ষী কোথায়? কেবট আর কোনো কথা বলছে না। রাজামশাই খুব হাসছে, হা করে, দেখেছো দেখেছো ওনার কোনো সাক্ষী না, মিথ্যা কথা বলছিল জজ। দু মিনিট পরে দেখছেন একজন বৃদ্ধ লোক এসে বলছে, আমি হচ্ছে সেই বাঁকে বিহারী, যে আমার এই যে মনিব, মানে কেবটকে মনিব বলে সম্মান করছে, ইনি আমার কে সাক্ষী রেখে টাকা দিয়েছেন, আর ইনি আমার কথাই বলেছিল, আমার একটু লেট হয়ে গেছে জজ সাহেব, আমাকে ক্ষমা করে দিও। আচ্ছা তুমি ছিলে? বলছে হ্যাঁ। বলছে কোথায় সে কাগজটা রেখেছে? বলছে আলমারির মধ্যে ওই জায়গাটায়। বলছে কোথায়, তুমি নিয়ে আসো। দিয়ে আলমারি খুলে খাতাটা নিয়ে এসে দেখাচ্ছে, দেখুন রাজামশাই কেবট ওনার অর্থ ফিরিয়ে দিয়েছে, দেখুন সই, আর আমি তার প্রমাণ। তখন রাজামশাই চিন্তা করছে, আরে এই ব্যক্তি কোথা থেকে আসলো, এ তো ছিল না, জানলো কি ইনি কে কে? তিনি খুব মানে আশ্চর্য হয়ে গেল। আর এদিকে কেবটে চিন্তা করছে, আমি তো সেই বাঁকে নাম শুনেছি, তিনি তো বিজ্ঞ সাক্ষাৎ, তিনি কি করে আসলেন বৃদ্ধ হবে? তিনি অবাক হয়ে গেছেন। তো কেবল এদিকে ধন সম্পদের ভগবানের খুব প্রশংসা করে করতে করতে কেবটকে সেই সাইন দেখানোর পরে কেবট তো ভগবানের গুণকীর্তন করতে বাড়ি ফিরে গেলেন। আর এদিকে কি রাজামশাই লজ্জিত হয়ে গেল সবার কাছে। এদিকে কী হয়েছে দেখুন, তো এখানে বলার উদ্দেশ্য কী হলো যে ভগবান সবসময় সত্যেরই জয়। ভগবান কখনো গরিব বড় লোকের জন্য নয়, যে ভালোভাবে সৎ কর্ম করবে, সৎভাবে জীবন, তারই হচ্ছে ভগবান। এইটা কখনো ভাববেন না যে ভগবান গরিবের ভগবান নয় বড় লোক, এরকম নয়। যদি আপনি সৎ কর্ম করবেন, সৎভাবে জীবনযাপন করবেন, কাউকে কোনো প্রতারণা ঠকাবেন না, দেখবেন ভগবান আপনাকেই সাপোর্ট করবে। এখান থেকে আমরা বুঝতে পারলাম।
এরপরে একটু দেখুন, আর একটু লীলাটা একটু আপনাদের বিস্তার করছে, আরও জিনিসটা ক্লিয়ার হবেন। তো এখানে কি হলো? সত্য জয় হলো। তো এখানে আমরা কি বুঝতে পারলাম? গরিবের ভগবান না বড় লোকের ভগবান? ভগবান সবারই, কিন্তু সে গরিব হোক আর বড় লোক, যদি তুমি সঠিক কাজ করো, সঠিক কর্ম করো, সৎভাবে জীবন করো, ভগবান তোমাকেই সাহায্য করবে। তাহলে এখানে কি গরিবের সাহায্য করলো কি না? কিন্তু আমাদের চিন্তা কেন না না গরিবের ভগবান নেই, ভগবান হচ্ছে বড় লোকের। কিন্তু এখানে ভগবান দেখালো কি না গরিবের? কিন্তু মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য আপনি যদি কর্ম ভালো করবেন, যতই আপনাকে লোক ঠকানোর চেষ্টা করুক, প্রতারণা, ভগবান আপনাকে রক্ষা করবেন। এইটাই আমাদের যেন মনে রাখা দরকার। তো এদিকে জজ সাহেব চিন্তা করছেন, এই বাঁকে বিহারী এত প্রসিদ্ধ, কি ব্যাপার, কে এইটা, কে? তিনি এবার জিজ্ঞাসা করছেন সেই কেবটকে, কী বল বলছে উনি একজন ব্রাহ্মণ এসেছেন রূপে, ভগবানের রূপে। যে কে কোথায় পাবো? বলছে আমি তো জানি না, আমি যা শুনেছি বাঁকে বিহারী খুব প্রসিদ্ধ, এনার কাছে প্রার্থনা করলে সব কিছু হয়, কিন্তু ইনি ব্রাহ্মণ বেশে এসেছে, ইনি কোথায় থাকে, কোথায় থাকে, এনে জিজ্ঞেস করতে হবে। তো বলছে আমিও জানি না কেন কোথায় এসেছে। তো আমি শুনেছি বৃন্দাবনে এরকম বাঁকে বিহারী ভগবান আছে, তুমি সেখানে যাও, দেখতে পারো যদি কেউ এরকম থাকে, তারই হয়তো প্রকাশ রূপে এসেছে। তো ইনি কী করেছে, সেই জজ সাহেব গেছে, কোথায় গেছে? বাঁকে বিহারী। ওখানে জিজ্ঞেস করছে তোমাদের এখানে বাঁকে বিহারী কাছে বাঁকে বিহারী কেউ আছে? বলছে না কেউ নেই, কিন্তু আমাদের যে সাক্ষাৎ স্বয়ং ভগবান বাঁকে বিহারী আছেন, ইনার নামে বাঁকে বিহারী, আর কেউ নেই। তখন তিনি সেই জজ সাহেব দেখে একদম মোহিত হয়ে গেছেন। মোহিত প্রার্থনা করছে, আপনি কি সেই গরিব মানুষের সামনে সাক্ষী হিসেবে গেছিলেন? আপনার সেই রূপ আমাকে দর্শন করাও, আমি আপনার প্রতি এতটাই আকুলতা যে আমাকে দয়া করে দর্শন দেয়। এরকম খুব দুঃখ করছে, কান্না করছে। তখন ভগবান সে ব্রাহ্মণের রূপ দেখালেন। দেখার পর তিনি আশ্চর্য হয়ে গেছেন যে বাঁকে বিহারী তুমি সাক্ষাৎ তোমার ভক্তকে রক্ষা করার জন্য আর সত্যতা প্রতিষ্ঠা করার জন্য তুমি নিজে ব্রাহ্মণ সেজে গেছো, এই জন্য বৃন্দাবনে সবাই তোমাকে এত ভালোবাসেন। তখন কি করলেন, তিনি সেই জজ ছিলেন, অত টাকা বেতন সব ছেড়ে দিয়ে তার কার ভক্ত গেল? বাঁকে বিহারী। জয় বাঁকে বিহারী জি কি জয়। তো দেখুন ভগবান একটা লীলা থেকে দুটো করলো। এক দেখালেন কি এই জগতের মানুষকে কি ভগবান হচ্ছে সবার ভগবান, কেউ ধারণা যেন না করে যে শুধু গরিবের ভগবান নয়, বড় লোকের ভগবান নয়, এটাও তিনি দেখালেন গরিবেরই ভগবান। এবং মেন উদ্দেশ্য হচ্ছে যেন ভালো যদি কর্ম করেন। আর এদিকে কি দেখালেন, সে জজ জজ ছিলেন, তিনি কী করলেন সব ছেড়ে দিয়ে আজকে সে ভগবানের ভক্ত হয়ে গেলেন। যে ভগবান ভক্তের জন্য এতই চিন্তা করেন। তো হয়তো আপনারা ভাববেন যে এটা কোনো গল্প, কিন্তু না, এটা বাঁকে বিহারীর সত্যিকারের ঘটনা। তো যদি আপনারা বৃন্দাবনে যাবেন সবার মুখে বাঁকে বিহারী বাঁকে বিহারী। তো আমরা সেই বাঙ্কে এসে প্রার্থনা করি যাতে সবসময় আমরা সত্যের জয় করতে পারি, সৎপথে জীবনযাপন করতে পারি, সৎভাবে কর্ম করতে পারি, আর আমাদের মধ্যে যেন কারো কখনো চিন্তা না আসে যে ভগবান শুধু বড় লোক, এরকম যেন কখনো না আসে। তো আশা করি আপনাদের সেই প্রশ্নের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি ভালো লাগে এটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যজনকে পাঠাবেন। আরও যদি কোনো প্রশ্ন মন্তব্য থাকে আমাকে জানাবেন। তো আবার আপনার অনুরোধ করছি, ভগবান কারো বড় লোকের গরিবের জন্য নয়, ভগবান সবসময় সত্যের জয়, সত্যটাই তিনি প্রকাশ করেন এবং সৎকর্ম, সৎভাবে জীবনযাপন, সৎভাবে আচরণ করুন, ভগবান আপনাকে সব সময় সাহায্য করবেন। এইটাই হচ্ছে ভগবানের আমাদের প্রতি ভালোবাসা, সহানুভূতি ভগবান দেখান। কেমন? কখনো যেন এরকম চিন্তা না আসে। জয় বাঙ্কে বিহারী জিউ কি জয়, বৃন্দাবনবাসী কি জয়, কেবট কি জয়, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর সবাই সুন্দরভাবে এই নতুন বছর পালন করেছেন এবং সুন্দরভাবে জীবনযাপন করুন। আপনারা জীবনে কোনো রকম সমস্যা হলে কৃষ্ণের কাছে যান, মানে কৃষ্ণই একমাত্র আমাদের রক্ষা করতে পারবেন, আর কেউ পারবে না। আপনি যত কিছু দেখুন সব কিছু আমাদের কৃষ্ণই রক্ষা করেছেন। রাখাবি মারবি জয় ইচ্ছা তেয়ার। হে ভগবান, তুমি যদি রাখবে রাখবে, মারলে মারলে তোমার ইচ্ছা, আমি তোমার চরণে দাসের দাসানু দাস হয়েই থাকতে চাই। এইভাবে আমাদের রাখুন, দেখবেন এই বাঙ্কে বিহারী ভগবান যেমন তার কেবটকে রক্ষা করেছেন, আমাদের যে যতই কষ্ট দুঃখ আমরা ভগবানের বিশ্বাস রাখবই, যতই ঝড় ঝঞ্ঝা যাই আসুক, প্রহ্লাদ মধ্যে যতই কষ্ট আসুক, দেখবেন আমাদের দিকেও ভগবান এরকম এসে রক্ষা করবেন। কেমন? হরে কৃষ্ণ। আর এক যে একটা ক্লাসে একটু শুনছিলাম, এক মানে আচার্যরা বলছিলেন, কমসে কম আমরা যেরকম বাবা মা আত্মীয় স্বজন পরিবার পরিজনকে যেরকম ভালোবাসি, সেই ভালোবাসাটা কমসে কম ভগবানকে একটু ভালোবাসেন তো অত্যন্ত দরকার নেই। যেটা ঘরের জন্য চিন্তা করেন বা আমার জন্য বা ছেলের জন্য, তাদের জন্য যেরকম রান্না করেন, সেই ভালোবাসাটা একবার ভগবানকে দেখুন, সেইটাও ভগবান অত্যন্ত খুশি হবে। তার যে কী যে আপনি আনন্দ পাবেন, কী যে ফল পাবেন, কী যে আপনার মধ্যে বাস মানে কী বলো সবসময় আনন্দ, সেটা আমি বলে প্রকাশ করতে পারবো। সেটাই ভালোবাসে ভালোবাসে দেখুন না, যে আমি তো আমার সন্তান আত্মীয় স্বজনের এত ভালোবাসি, সেই ভালোবাসাটা একটু ভগবানকে দিই, দেখে দেখুন, দেখুন কী রকম আপনি আনন্দ পান। আশা করি এভাবে আপনার জীবনযাপন করুন। এটাই ভগবানের কাছে আপনার কাছে বিনীত প্রার্থনা করি যে ভগবানকে কখনো দয়া করে দোষী করুন না। তিনি হচ্ছেন ভগবান, তিনি হচ্ছেন পরম পিতা, তিনি সবার মঙ্গল চিন্তা করেন। আমাদের এই মানে কি বলবো অল্প বুদ্ধি মস্তিষ্ক দিয়ে আমরা কখনো তার বিচার করতে পারবো না। কেমন? হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।